রুরাল ডেভেলপমেন্ট বিভাগের গবেষক ববিতা দত্তের রহস্যজনক মৃত্যুর ঘটনায় ফের উত্তপ্ত হল উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় মঙ্গলবারও প্রশাসনিক ভবনের সামনে অভিযুক্ত অধ্যাপক সিদ্ধার্থ শঙ্কর লাহার বিক্ষোভ পুতুল করে ভারতীয় জনতা যুব কঠোর শাস্তির দাবি জানিয়ে রাজ্যপালের কাছে একটি চিঠিও পাঠান তারা সংগঠনের শিলিগুড়ি সাংগঠনিক জেলার তরফে অরিজিৎ দাস জানান গবেষক ববিতা দত্ত আত্মহত্যা করেনি তাকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে অভিযোগের তীর বিভাগীয় প্রধান এবং রাম সুপার সিদ্ধার্থ শঙ্কর লাহার দিকে তারা সরাসরি আঙ্গু তুলেছেন অভিযুক্ত অধ্যাপকের বিরুদ্ধে তিনি জানান ববিতার ঘর থেকে একটি সুইসাইড নোট উদ্ধার হয়েছে যেখানে সিদ্ধার্থ শঙ্কর লাহার নাম পরিষ্কার উল্লেখ করেছে পাশাপাশি ববিতার ভাই মাটিগাড়া থানায় অভিযোগ দায়ের করেছেন যেখানে ববিতাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এবং পরীক্ষায় ভালো নম্বর পাইয়ে দেওয়া সহ তাকে ভয় দেখিয়ে একাধিকবার তার উপর শারীরিক অত্যাচার চালিয়েছে এমন অভিযোগও করা হয়েছে ওই অধ্যাপকের বিরুদ্ধে পাশাপাশি বিজেপি যুব মোর্চার সভাপতি অরিজিৎ দাস জানান ঘটনার দিন ববিতার ঘর থেকে সিদ্ধার্থ শঙ্কর লাহাকে বেরিয়ে যেতে দেখা যায় একটি বাড়ির সিসিটিভি ফুটেজে তার ক্ষণিক বাদেই ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় ববিতার মৃতদেহ আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি প্রশাসন গবেষক ছাত্রী ববিতা দত্তের প্রকৃত দোষী অধ্যাপক সিদ্ধার্থ শঙ্কর লাহার উপযুক্ত শাস্তির ব্যবস্থা গ্রহণ না করে তাহলে বিশ্ববিদ্যালয় চত্বরে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার কথা আগাম জানিয়ে রাখলেন এদিন শিলিগুড়ির সাংগঠনিক জেলার তরফে অরিজিৎ দাস কি বলেছেন শোনাবো আপনারা জানেন যে বিগত সপ্তাহে আমাদের যে এই এনবিউ এর ছাত্রী রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের সে গবেষক ববিতা দত্ত তুফানগঞ্জে বাড়ি সে এখানে পড়াশোনা সূত্রে শিব মন্দিরের মাস্টার পাড়ায় তার সে থাকেন ভাড়া থাকতেন এবং আমরা দীর্ঘ সময় ধরে একজন কর্মকারী একজন অধ্যাপক যাকে অধ্যাপক বলতে এখন লজ্জা হয় তার চেহারাতে দেখলে পরে মনে হয় না সে অধ্যাপক কী করে অধ্যাপনা করছেন আমাদের যথেষ্ট সন্দেহ এখন এই মুহূর্তে কীভাবে উনি চাকরি পেলেন সেটাও সন্দেহ এই অধ্যাপকের দ্বারা সে নিগৃহীত দিনের পর দিন হয়েছেন শোষিত হয়েছেন যেহেতু সে পিএইচডি হোল্ডার সেহেতু পিএইচডির গাইড হিসাবে এই অধ্যাপক সিদ্ধার্থ শঙ্কর লাহা তার যে অপকর্ম এবং তার যে রোশানালে সেই ববিতা দত্ত পড়েছিল তার পরবর্তীতে আমরা দেখলাম ববিতা খুন হলেন আমরা এটা খুন বলছি কারণ এই যে বাড়িতে ববিতা দত্ত ভাড়া থাকতেন তার উল্টোপাশের বাড়ির থেকে পুলিশ সিসিটিভি কালেক্ট করেছে সিসিটিভিতে পরিষ্কার দেখা গেছে যে দুপুর বারোটা পঁয়তাল্লিশে সেই ব্যক্তি এই অভিযুক্ত অধ্যাপক তিনি ববিতা দত্তের ঘর থেকে নেমে আসছেন একজন স্কলারের ঘরের থেকে এই অভিযুক্ত সিদ্ধার্থ শঙ্কর লাহা দুপুর বারোটা পঁয়তাল্লিশে কি কারণে নেমে আসছেন কেন কি কারণে তার ঘরে গেছিলেন উদ্দেশ্যটা কি ছিল তার ঠিক দু ঘন্টা পরে বাড়ির মালিকরা যখন আওয়াজ কোনো পাচ্ছেন না ডাকাডাকির পরে স্থানীয় পঞ্চায়েত এবং মাটিগাড়া থানার পুলিশ এসে দেখে যে ঘরের ভেতরে হ্যাঙ্গিং অবস্থায় ঝুলছে দেহ ববিতা দত্তের এটাকে আত্মহত্যা বলা হচ্ছে কিন্তু ঠিক দু ঘন্টা আগে এই অভিযুক্ত সিদ্ধার্থ শঙ্কর লাহা ববিতা দত্তের ঘর থেকে বেরিয়েছে সেটা সিসিটিভির ফুটেজ আছে আমাদের পরিষ্কার বক্তব্য তার পরবর্তীতে কিভাবে তৃণমূলের এক স্থানীয় গুন্ডা একজন বড় মাতব্বর এই এলাকায় বাসিন্দা তিনি এই ইউনিভার্সিটির একজন বহিরাগত তার কথায় যে মেয়েটি নাকি মানসিকভাবে বিকারগ্রস্ত ছিল আর একই কথা রেজিস্টার কি করে বলছে রেজিস্টারের বক্তব্য আর তৃণমূলের মাতব্বরের বক্তব্য কি করে এক হয় রেজিস্টার কি তাহলে জানতেন ঘটনাটা কি জানতেন যে অভিযুক্ত সিদ্ধার্থ শঙ্কর লাহা এই কালপ্রিট এই ধর্ষণ এবং খুনের সাথে যুক্ত তাকে সেফগার্ড করার জন্য রেজিস্টার না মাঠে নামছেন মেয়েটি যদি মানসিকভাবে বিকারগ্রস্ত থাকতো তাহলে তার মেডিকেল টেস্ট এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের হেলথ ডিপার্টমেন্ট থেকে করাননি কেন কিসের আধারে এই রেজিস্টার এই ধরনের কথা বলছেন এর হেলথ ডিপার্টমেন্ট থেকে করাননি কেন কিসের আধারে এই রেজিস্টার এই ধরনের কথা বলছেন একজন তৃণমূলের মাতব্বর যে ভাষায় কথা বলবে ইউনিভার্সিটির রেজিস্টার কি সেই ভাষায় কথা বলবে এই রেজিস্টারের মেয়াদ ছ মাস উনি নিজেকে পার্মানেন্ট করবার জন্য তলায় তলায় সেটিং করছেন পরিষ্কার বলতে চাই ছ মাস না ছ দিন থাকতে দেবো না এই রেজিস্টারকে আর আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি ওই অভিযুক্ত সিদ্ধার্থ শঙ্কর লাহাকে এই ইউনিভার্সিটি কর্তৃপক্ষ সাসপেন্ড না করে তাহলে এই রেজিস্টারকে কী করে এইখা এই ইউনিভার্সিটি থেকে তাড়াতে হয় আর ইউনিভার্সিটিতে কী করে সুশাসন ফেলাতে হয় তার জন্য গভর্নরের কাছেও আমরা চিঠি পাঠাচ্ছি আমরা পরিষ্কার চিঠি পাঠাচ্ছি গভর্নরের কাছে থ্রো রেজিস্টার এবং এই বিষয় নিয়ে আমরা গভর্নরকে নোটিফাই করেছি আমাদের মাননীয় সাংসদ রাজু বিস্তরজিকেও নোটিফাই করেছি আমরা পরবর্তী পদক্ষেপ করব। আমরা বিক্ষোভ দেখালাম রেজিস্টারের সাথে কথা বলবো ওনার স্ট্যান্ড পয়েন্ট পরিষ্কার আমরা জানতে চাই তৃণমূলের ভাষায় উনি এখনো কথা বলবেন নাকি পরিষ্কার স্ট্যান্ড নিয়ে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই অভিযুক্ত প্রফেসরকে উনি সাসপেন্ড করবেন এটা আমরা জানতে চাই গ্রেপ্তার হয়নি পরিষ্কার শোনা যাচ্ছে ওই প্রফেসরের থেকে প্রায় দেড় থেকে দু লক্ষ টাকা এই ইউনিভার্সিটিতে যারা তৃণমূল আশ্রিত রিসার্চ কলারের কিছু সংখ্যক যারা ছাত্র আমার ছাত্র বলতে তাদেরকে এখন লজ্জাবোধ হয় আমি নিজেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম যারা এই জঘন্য ঘটনাকে ঢাকবার জন্য শাক দিয়ে মাছ ঢাকবার জন্য এই অভিযুক্ত অধ্যাপকের কাছ থেকে হাত পেতে দেড় থেকে দু লক্ষ টাকা ঘুষ নিয়েছে মুখ বন্ধ করবার জন্য ছাত্রছাত্রীদের তাদের ধিক্কার জানাই তাদের এই ইউনিভার্সিটির ছাত্র হওয়ার যোগ্যতা নেই উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে থেকে প্রাচীনতম বিশ্ববিদ্যালয় সব থেকে ঐতিহ্যশালী বিশ্ববিদ্যালয় কালিমা লিপ্ত করেছে এই তৃণমূলের গুন্ডারা আর এই ধরনের কিছু ঠুটো জগন্নাথওয়ালা কিছু সেটিংবাজ রেজিস্টার থেকে শুরু করে তাদের মতন কিছু লোকেরা পুলিশের ভূমিকা কোনো সদর্থক ভূমিকা নেই এখনও গ্রেপ্তার করতে পারছে না পুলিশকে জিজ্ঞাসা করলে পুলিশ বলছে এই এনবিউতে যে কোয়ার্টারে উনি থাকতেন সে কোয়ার্টারে নাকি ওনাকে পাওয়া যাচ্ছে না পুলিশের কি র্যাডারের এতই অভাব পুলিশের কি ডিআইবি তাদের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের এতই অভাব যে একজন অভিযুক্তকে গ্রেপ্তার করবার জন্য তার মিনিমাম বেসিক একটা যে তথ্য সেই তথ্যটা তারা পাচ্ছে না এরপর আমরা পুলিশের কাছে যাব আজকে আমরা ইউনিভার্সিটিতে এসছি রেজিস্ট্রারের কাছে জানাচ্ছি অবিলম্বে আমরা তা এই অভিযুক্ত অধ্যাপকের আমরা সাসপেন্ড করতে চাই সাসপেন্ড করাতে চাই সাসপেন্ড দেখতে চাই এরপর আমরা পুলিশকে প্রেশারাইজ করবো বাবুদের আরও দাবি যেখানে টাওয়ার লোকেশন ধরে অপরাধীদের গ্রেপ্তার করা সম্ভব হয় সেখানে ছাত্রীর রহস্য মৃত্যুর ঘটনায় মূল অভিযুক্ত সিদ্ধার্থ শঙ্কর লাহার খোঁজ মিলছে না এও কি হতে পারে তারা আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিয়েছেন অভিযুক্তদের ধরার বিষয়ে যদি অভিযুক্ত ধরা না পড়ে সেক্ষেত্রে তারা বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়াবেন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরোসার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি অথবা এইট থ্রি সেভেন এই নম্বরে যেকৈ চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক এন্ড ম্যাগাজিন সেন্টারে এখানে পিসি ডব্লিউবিসিএস ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এএনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা ভوريমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016 4